লাইভে এরকম বৃষ্টি কম দেখছেন। সকলে বেশ ভালো আছেন। এই জালটা এত মাছ বাজছে, আপনারা দেখলে মন ভালো হয়ে যাবে।
শিং মাছ পাওয়া যাবে আশা করি।
দেখেন বাগান টাগান সব তলায় গেছে।
দেখতে থাকলে সবাই রাখবেন। এই যে
দেখেন কত মাছ, ফলি মাছ আছে, পুঁটি মাছ আছে, খলসা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, কই মাছ আছে, শিং মাছ আছে।
ও পুকুরের ট্যাংরা মাছ,
দেখেন কত মাছ,
সাথে আছে পুঁটি মাছ।
হুম কি সুন্দর।
তিনটেই চায় না খুবই,
বিল
ওই তো দে দে অনেক না না ও হয় তিনটা চায়না পড়ি।
তিনটেই চায় না খুবই। হ্যাঁ
বৃষ্টি হয়েছে।
দেখতে পাচ্ছেন কি সুন্দর মাছ, সিরিয়াল সিরিয়াল মাছ। এই মাছগুলো মাছ পুরো পরিষ্কার সব।
দেখি এই একটা আমি চিনছি, আর চিনেন লাগবে না, হয়ে গেছে না। এই
হুম এই বাংলা,
এটা দেশি,
ওইটা হচ্ছে থাইল্যান্ডের
ওইটা আছে মাছ হয়ে মেয়া ওই
সিং সিং বানিয়েছিলাম এই গাছের লাগে
পাইছি খালি করে চায় না করি মাছ, আর কিছু পাওয়ার নাই।
মাছ হচ্ছে না মেইন এই এইসব পুকুরে যে
দরকার সেই ছিল
এবারে
নাসির ভাই,
ব্যাটারি লইয়া
এ
এই যে
এবারে এই লেতে
বটলা, এই এই এই
জোড়া চারটা ফুটি
ছবি
এই নুবরে
বুঝে না ওটা সব। এটা ওই যে পরিষ্কার সব।
ছবি তুলে কথা
আর মানিক গেছি কি ফাঁকা গেলে এই ভাই পাতে না।
চারটা ফুটি মাছ দেখুন বন্ধুরা।
একটা বাজেনি
পাঙ্গাস মাঙ্গাস দেই না একটাও, খালি দেই পুঁটি মাছ।
পাইলে গোল না, কিন্তু আমার পাইলে দেইবে
হুম খালি গেছে। তো বন্ধুরা সব ওই জায়গায় যাই, তো চারটা সরাইতেছে এই জায়গায়।
কালি পুঁটি মাছ
দেখেন এই জায়গায় চাইনিজ পুঁটি আছে, চাইনিজ পুঁটিগুলো কি সুন্দর ভাই।
কি পরিমাণ যে বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা, একদম এবছরের সেরা বৃষ্টি।
এবছরের সাত দিনে সেরা বৃষ্টি এরকম টানা এক সপ্তাহ গেছে না ভাই। আমি ঢাকা গেছি, তার এরপর থেকে শুরু হয়েছে, কিছু তো শুরু থামলেই না, থামে আবার আবার থামলে সাথে।
হুম হ্যাঁ একদম সব ছড়িয়ে পড়েছে গ্রামে এবং প্রায় কথা নেই যে হ্যাঁ
এই আচ্ছা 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 আচ্ছা, এই
গ্রামের পুকুর থেকে মাছ
পুঁটি মাছ না জানি কাতল মাছ সমান সাইজ।
দেখুন বন্ধুরা, আরাম জালে খুব সুন্দর মাছ,
এই একটা এই সাইজ পুঁটি, ওই বাইন কত বড় চাইদা
বাইং মাছ, পুকুরের বাইং মাছ,
বাইক না সামনে ছিল না শিখবে
নোড়া সাইজ পুঁটি।
না,
হাতের মধ্যে এটা কি?
কিছু মাছ বাইং মাছ আছে।
ও দেশিটা
এটা দেশি।
দুইজনের মাছ শিখাতে আছে।
বাইন দেখি দেখছেন মরা গেলাম ভাই, জানেন এর মধ্যে কি ভাই না চাইনিজ পুঁটি? ওই চায়না পুঁটি একটা,
ধরো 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 ধরো, এই দুইটা।
চাইনিজ বাইরে বাইরে দেখুন পর পর কি দেখুন
খালি চাইনিজ পুঁটি মিয়া ব্যাপক। এ রে একটা আছে বড় চায়না পুঁটি।
দুই দেড় ফেলেছে বাইরে
বাপ রে বাবা, এক দুটো গেদা
আহ
হ্যাঁ বেটা ভিডিও বান ভিডিও করে আমার আবার হয়েছে দুই মিনিট।
হ্যাঁ ভিডিও আছে না এই দুইটা চায়না পুঁটি এক জায়গায়।
টানা
ভাই এদিকে বাজে সেই মাছ বাজা বাজে। তো বন্ধুরা দুঃখজনক ব্যাপার, এখন সকালবেলা আর অনেক বৃষ্টি নামতে আছে, তার জন্য যদিও ভালো পরিষ্কার দেখা যাইতেছে না, তারপরে ভিডিওটা দেখবেন। আর যারা এতটুকু দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সম্পূর্ণ অনেক মাছ তো চাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানো। দেখেন কি সুন্দর বৃষ্টি নামতে আছে, আর আমরা ফোনের ফেলা জেলে ভিডিও করতে আসছি। দেখেন অনেক মাছ, মাছের কোনো শেষ নেই। তো দেখেন একটা বিলে যদি আটুর সমান আটুর উপরে পানি হয় তাহলে কিরকম পানি আছে, আর গ্রামের পুকুর সব তলায় গেছে, আপনাদেরকে বারবার বলতে আছি। তো দেখেন আর শুধু চাইনিজ পুঁটি, আমাদের গ্রামের লোকেরা বেশিরভাগ চাইনিজ পুঁটি, রুই মাছ, কাতল মাছ, পাঙ্গাস মাছ চাষ করছে পুকুরে, সেগুলাই কিন্তু বাহিরে হয়ে গেছে, মানে পানি পেয়ে পাড় তলায় গেছে, তো তার জন্যই। আর সেই মাছগুলো জাল ফালাইছে, জালে বাজছে।
পাঁচটা জ্বালাইলে বড় মাছ বাড়ে, বড় চাই না
বড় চাইনিজ পুঁটি রাব্বিটা কত বড় দেখছো?
একবার কারেন্ট করে দিন
ও রে ভাই খালি চাইনিজ পুঁটি, এত চাইনিজ পুঁটি এরকম বড়। ওরে বৃষ্টি রে, লাইভে এরকম বৃষ্টি কম দেখছি আমি, বৃষ্টি দেখছি
তুই মাছ
কিচ্ছু হয়নি।
এরকম বৃষ্টি হয় নাই।
খালি ব্যাগ করি আলাই।
ছাতি মতি বিয়া করি আলা কি অবস্থা, কত বড় আল্লাহ।